এক পুলিশ কর্মকর্তার নির্যাতনের শিকার হয়ে মানসিক ভারসাম্য হারিয়ে হাসপাতালে ভর্তি বরিশালের মেহিদি হাসান মিঠু নামের এক যুবক তার পরিবারের অভিযোগ উদিরপুর থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ অন্তর ও আমিনুলের বিরুদ্ধে তারে প্রচুর মারধর করছে দুজন সিভিল পোশাকে পুলিশ অফিসার উজিরপুর মডেল থানার একজন এসআই অন্তর একজন আমিনুল স্যার দুজন পুলিশ অফিসার আমার স্বামীরা খুবই গুরুতরভাবে আহত মারধর করছে বাবা তোমার পা দাও আমি এত করছি গত ত্রিশ মে বরিশাল উজিরপুর উপজেলার মুন্ডাপাশা গ্রামের বাসিন্দা মেহেদি হাসান মিঠু দৈনন্দিন কাজ শেষ করে বাড়ির দরজায় বসে সন্ধ্যার পরে মোবাইলে লুডু খেলছিলেন এ সময় মোবাইলে জোয়া খেলা অজুহাত দিয়ে উজিরপুর থানার এসআই অন্তর মিঠুকে রিভলভারের বাট দিয়ে মাথায় একাধিক আঘাত করে বলে জানান মিঠুর পরিবারের সদস্যরা রিভলভার দিয়ে মাথার উপরে সাতাশটি বাড়ি মারছে এবং গলা সাইপে ধরছে আমাদের ডাক আমাদের বোলান দেওয়ার জন্য গলা চাইপিয়ে এবং উপর থেকে নিচে সাতবার বিশ ফুট উপর থেকে নিচে সাতবার ফালাইছে এই জন্য তার মাথার ব্রেনটে আঘাত খাইছে এবং তার মাথার অবস্থা খুবই সিরিয়াস তার মেন্টালিটি সমস্যা হইতেছে আমাদের কাউকে চিনতে পারতেছে না এ সময় মিঠু চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে আসলে মিঠুকে জুয়া খেলার অপরাধে আটকের হুমকি দেন উজিরপুর থানার এসআই অন্তর পরে এসআই অন্তরকে নগদ বিশ হাজার টাকা ঘুষ দিলে মিঠুকে ছেড়ে দেন তিনি এমনকি টাকা নেয়ার বিষয়টি কাউকে না বলার জন্য মিঠুর পরিবারকে শাসিয়েও যান এসআই অন্তর এমনই অভিযোগ করেন ভুক্তভোগী মেহেদি হাসান মিঠুর পরিবার পুলিশ আমার হাজবেন্ডের মুখে পিস্তল ঢুকিয়ে দিয়া তারে খুন করার জন্য পুরস্কার দেবে আমাদের বলতে আছে যে টাকা দেয় বিশ টাকার জন্য আমাদের হুমকি দেয় যদি আমরা বিশ টাকা না দিই তাহলে তারে পুরস্কার করে দেবে এই জন্য আমরা এর কাজ ওর কাছ থেকে তাড়াতাড়ি বিশ টাকা দিয়ে আমার স্বামীকে উদ্ধার করে আনি কর্মাতার বেরেন্টে সব সমস্যা কিন্তু ওষুধে কোনো কাজ হয় না মানে দুই দিনের দিন ও এককালে ডলি পড়ে রিভার বাল দিয়ে মাথা ফাড় অসি ছাব্বিশটি বাড়ি তা হেইয়ের পর যখন ভুলি দিয়ে হালাইয়া দুই ফিরে পুরোছে তারে আমার ডাক দিসে ওই ডাক দেওয়ার পর আমি কানে শুনছি এ বিষয়ে অভিযুক্ত এসআই অন্তরের সাথে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি তবে এসআই অন্তরের পক্ষেই সাফাই গাইলেন উজিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর পাশাপাশি পুলিশের পক্ষ থেকে এমন কোনো নির্যাতন করা হয়নি বলেও দাবি করেন তিনি এছাড়াও নির্যাতনের আহত যুবক মেহেদী হাসান মিঠুকে মাদকাসক্ত বলেও দাবি করেন উজিরপুর থানার এই ভারপ্রাপ্ত কর্মকর্তা। আসলে তাদের যে অভিযোগটা সেটা සම්গঠন এবং ভিত্তিহীন। যদি ধরনের ঘটনা অভিযোগ পাওয়া যায় তাহলে আমরা ব্যবস্থা গ্রহণ করব। পুলিশের রিভলভারের আঘাতে ক্রমশই শারীরিক অবস্থার অবনতি হতে থাকে মিঠুর। সবশেষ গত দিন আগে অনেকটা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন তিন তিনি পরে চিকিৎসার জন্য তাকে বরিশাল বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় মানে জ্ঞান আসে জ্ঞান আসলে ও কথা বলতে পারে না ও সম্পূর্ণ দেখায় যে মানে ইশারা করে যে ওরা কিভাবে মারছে এগুলো ইশারা করে কিন্তু মানে মুখ দিয়ে কথা বলতে পারে না ডাক্তারে বারবার ঘুমের ইঞ্জেকশন করে কিন্তু ঘুমও আসে না আর কতক্ষণ মানে জ্ঞান হারা হয়ে যায় আবার জ্ঞান আসে মাথায় ওর মানসিক সমস্যা হয়েছে যেমন এমনকি ওর ছোট একটা মেয়ে আছে তিন বছরের মেয়ে এই মেয়েরেও ও সম্পূর্ণভাবে চিনতে পারে না আর আমাদেরকে তো কেউ চেনেই না মাথা নিজের মাথা নিজে এইভাবে ই করতে আছে আমরা সবাই আদরীয় বইহা রাখতে পারি নি ও পুলিশ মার্চে তারপর মাগা মাথায় আঘাত পালনে এই এই ধরনের ও করছে এ বিষয়ে বরিশালের অতিরিক্ত পুলিশ সুপার মহম্মদ রেজুয়ানুল ইসলাম জানান জেলা পুলিশের কোনো সদস্য যদি নিরপরাধকার উপর নির্যাতন করে তবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে পাশাপাশি এই অভিযোগের বিষয় খতিয়ে দেখার আশ্বাস দেন তিনি যদি দুশো দশপ্রবণ অবশ্যই অবস্থান যদি আমরা তার অভিযোগ পাই আর কি আমরা এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি আমি তাকে পরামর্শ দেবো আমাদের পুলিশ সুপারের কার্যালয়ে আছেন এখানে বা সার্কেল এসপিও আছেন যে কারোর কোথাও কি অভিযোগ দিলে হবে আমরা অবশ্যই এটা খুব যথাযথ গুরুত্ব দিয়ে দেখব এবং সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিব এটা